রাজীবদা, তোমার এই যে স্যান্সিভেরিয়ার গাছগুলো এত হেলদি হয়েছে, এটা কি এর সয়েল মিক্সারের জন্য?
হ্যাঁ, এটা তো ঘ্যাসে বা ওর মধ্যে ভার্মি কম্পোস্ট দিয়ে করা, মানে ঘ্যাস বালিয়ারে, কিন্তু তার গুরুত্বপূর্ণ হচ্ছে এর মধ্যে আমি এই অসমোকটগুলো ব্যবহার করেছিলাম।
তুমি যেটা বানিয়েছো ওটা ব্যবহার করেছো,
হ্যাঁ, এটা ব্যবহার করেছি, এটা 3-4 মাস ধরে ব্যবহার করছি, গাছের চেঞ্জ হয়ে গেছে। আর টোটাল বৃষ্টির মধ্যে গাছ কিচ্ছু করতে হয়নি।
আর এটা অ্যাঙ্কারিনার নতুন কালার এনেছো,
হ্যাঁ, এগুলো নতুন গাছ, একটা ব্লুইশ কালার আছে আর একটা পিঙ্কের ওপর স্ট্রাইপ আছে।
এটা গ্রাফট করা আছে।
হ্যাঁ, গ্রাফ করা গাছ।
এখানেও এক অসাধারণ তোমার স্যান্সিভেরিয়াগুলো হয়েছে। তাহলে তোমার এই অসমোকটের ব্যবহারের উপকারিতা তুমি পাচ্ছ,
হ্যাঁ, যেমন ধরুন এই গাছটা আমি একটা লক্ষ্য করছি, এবার ছোট্ট একটা গাছ ছিল, এর নাম হচ্ছে প্যাটেন্টস, যারা স্যান্সিভেরিয়া করেন, স্যান্সিভেরিয়া প্যাটেন্টস। এর ভ্যারিগেশনও বেড়ে গেছে, দেখুন নতুন ভ্যারিগেশনটা এরকম সবুজ ছিল, কম ছিল ভ্যারিগেশন, এর ভ্যারিগেশন আমি লক্ষ্য করছি অসমোকট দেওয়া বলে ভ্যারিগেশন বেড়েছে। মানে this for the only liquid, যেটা বললাম লিকুইড ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আর অসমোকটের ব্যবহার অসাধারণ কাজ করেছে। আর একটা দেখুন এই গাছটা, এটা নামটা দেখতে হবে, আমার তো অত মনে থাকে না। এটা হচ্ছে বাইকারা জিনিস নাকি, অত নাম বলতে পারছি না। একটা ভ্যারিগেটেড গাছ, দামি গাছ খুব। এই দেখুন ভেতর পাতাটা কেমন অসাধারণ ভ্যারিগেশন আসছে,
তার মানে গাছ খুব সাড়া দিচ্ছে।
গাছের গ্রোথই আলাদা, গাছ খুব সাড়া দিচ্ছে, অসাধারণ সাড়া দিচ্ছে। এবং পচন প্রায় নেই বললেই চলে, খুব সামান্য পচন আছে। হ্যাঁ, দু একটা গাছের হয়তো পড়েছে, যেমন আমি একটা ফেললাম, একেও দিয়েছিলাম অসমোকট, কিন্তু এগুলো তো এই দেখুন এত বৃষ্টি খেয়েছে, এর মধ্যে দু একটা পচতে পারে, কিন্তু বেশিরভাগ গাছেরই কোনো পচন নেই, বেশিরভাগ গাছে কোনো পচন নেই।
এই স্যান্সিভেরিয়াটাও অসাধারণ হয়েছে,
হ্যাঁ,
মানে দ্রুত বাড়ছে। আর তুমি বলছো যে পরবর্তীকালে তুমি এই গাছগুলোকে ওই ছোবড়ায় করে দেবে, ছোবড়াটাকে ট্রিট করে নেবে,
আমি ছোবড়াই করে দেবো আস্তে আস্তে। হ্যাঁ, ছোবড়া ঠিক করবো,
ক্যালসিয়াম নাইট্রেট আর ডলোমাইট এই দুটো দিয়ে ট্রিট করে নিলে।
ক্যালসিয়াম নাইট্রেট। হ্যাঁ হ্যাঁ,
থাইল্যান্ডে দেখেছি ওই রকমভাবেই সব ট্রিট।
ওরা ট্রিট করে গাছকে, এইভাবেই ট্রিট করা হয়, এটা ইউনিভার্সাল নিয়ম। বেশ করে যারা অ্যান্থুরিয়াম করে, যারা অ্যান্থুরিয়ামের বাগান করে, মানে অ্যান্থুরিয়াম বিশেষত আমাদের north east country, north east anthurium করে, দেখবেন পাতার দাগ হয়ে যাচ্ছে, গাছ মরে যাচ্ছে, কিচ্ছু হবে না যদি আপনি ট্রিটমেন্ট করেন। এই ধারণাটা আমাদের কম আছে। আমরা গাছ আনছি দামি দামি, লাগাচ্ছিও কিংবা এর মধ্যে গাছও বাড়ছে, কিন্তু আমার অনেক সময় গাছ নষ্ট হয়ে যাচ্ছে, ছোটো চারা অনেক নষ্ট হয়ে যাচ্ছে।
আর ছোবড়ায় করলে আমাদের দিতে হবে হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, আর কি দিতে হবে?
এটা করলে হ্যাঁ দুদিন বা 3 দিন অন্তর অন্তর আমি ওই যে যেটা বললাম যেভাবে তৈরি করে সস্তায়, ওই ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম গাছের গোড়া গোড়া স্প্রে করে দিই।
এমনি প্লেন ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম দিলে হবে না?
না, ওর পিএইচটা বেড়ে যাবে, ডলোমাইটের পিএইচ বাড়া থাকবে।
হুম
আমাদের ওটাকে কাজ কি, আমাদের ওখানে সলিউবল সল্টে পরিণত করা, মানে ওর পিএইচটাকে কমিয়ে দেবো, আর কিছু না। আর ট্রিট করলে ছোবড়া গাছে কী হবে, সোডিয়াম জমতেই পারবে না, সোডিয়াম জমার আগে সোডিয়াম বেরিয়ে যাবে, লিচ করে যাবে।
হুম।
কারণ সোডিয়ামটা ওর গায়ে যেটা সোডিয়াম আছে সেটা ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম রিপ্লেস করবে, আর সোডিয়াম সলিউশনে আসবে, ও জল দিয়ে বেরিয়ে যাবে।
এই জন্য ছোবড়া গাছের একটা নিয়ম হচ্ছে, ছোবড়া গাছকে আপনি যতই খাবার দিন, সপ্তাহে বা 8 থেকে 10 দিন অন্তর অন্তর গেতে গাছের মধ্যে ভয় পেয়ে লাভ নেই, ভালো করে জলের ফ্লাশ দিয়ে দিতে হয়, মানে জলের একদম ঝর্ণা, এত সোডিয়ামগুলো বেরিয়ে যায়। যত সোডিয়াম বেরোবে তত আপনার চিন্তা দূর, মানে আপনার গাছ ফ্রেশ থাকবে, বাড়বে এবং রোবাস্ট হবে। এটা গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ছোবড়া গাছে অতি গুরুত্বপূর্ণ রয়েছে। এবং আমি তো মনে করি ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম যদি গাছে এভাবে দেওয়া যায় তাহলে গাছের ক্ষেত্রে আমাদের এত চিন্তা করতে হবে না, আমরা এত ফাঙ্গিসাইড নিয়ে চিন্তা। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, ডাইথেন M45 আমরা আলু ধসা রোগের ক্ষেত্রে ব্যবহার করি, কিন্তু আপনি এটা মনে রাখবেন ডাইথেন M45 যদি ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম বা জিঙ্ক এই আয়নের সাথে মিশ্রিত অবস্থা, মানে এদের চিলেটগুলোর সঙ্গে মিশিয়ে আপনি যদি গাছে মারতে পারেন, তার 3 গুণ বা 4 গুণা পর্যন্ত এর এফেক্ট দেখা গেছে যে বৃদ্ধি পায়। এটা অত যারা ডাইথেন M45 আলুতে ব্যবহার করা হয়, এরা শুনে মানে অত্যন্ত তাদের ভালো লাগার কথা। আপনারা অ্যাপ্লাই করবেন, যারা আলু চাষি তাদের ক্ষেত্রে অতি উপকার হবে যখন আপনি এর সঙ্গে chelated zinc, chelated magnesium, chelated calcium এগুলো মিশিয়ে দেবেন। Calcium, magnesium, zinc, boron, micronutrient এবং জিঙ্ক থাকতেই হবে, তাহলেই কিন্তু আপনার মানে কাজ আপনি নিজেই বুঝতে পারবেন, মানে ধসা রক্ষা কীভাবে আটকে দেয়।
রাজীব দা, এটাই তোমার অসমকট।
হ্যাঁ, আচ্ছা, এই যে অসমকটা দেখছেন, এটা অ্যাকচুয়ালি 14-35-14। এই আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, দেখতে একদম হচ্ছে ডিএপি দানার মতো। হ্যাঁ, কিন্তু এর একটা বিশেষত্ব আছে, এটা কিন্তু আমি জল নিই, একটুখানি ধরুন আমি একটু জল নিই, একটু বিকারটা কোথায় কোথায় রেখে আসলাম। এই দেখুন, এটা একটা বিকারের মধ্যে আমি অসমকটটা নিয়েছি। হ্যাঁ, এবার দেখুন, এটা তো যদি ডিএপি হতো, অসমকট না হতো, তাহলে এটা কি জলে গুলে যেত। আমি এক মগ জলে গুলে দেবো। এবার আপনি ধরে দাঁড়িয়ে দেখুন, এ কিচ্ছু করতে হবে না। দেখেন এই জলের তলা যেরকম অ্যাজ it is আছে, আপনি ভালো করে দেখুন, জলের তলায় অ্যাজ it is থাকবে। হ্যাঁ, নাহলে ধোয়া দেওয়া হয়ে যেত ততক্ষণ জলটা। হ্যাঁ, তার মানে ও জলে গুলছে না। এটা হচ্ছে পলিউরেথেন কোটিং। পলিউরেথেন কীভাবে পাওয়া যায়? যদি একদম আপনি বাড়ির জন্য করতে চান, আমি বাড়িতে বলছি, নিজের বাড়ির ইউজের জন্য, চাষি ভাইয়ের কথা বলছি না আমি, বাড়িতে এরকম PU11 একটা উড পালিশ বলে, এটা যে পলিউরেথেন ক্লিয়ার গ্লস বলি আমরা, হ্যাঁ, ওই এশিয়ান পেন্সিলও পাওয়া যায়। হ্যাঁ, এরকম একটা PU11 কিনবেন। আর এর সঙ্গেই একটা ওর এ দেওয়া থাকে হার্ডেনার, মানে এটার সঙ্গে একটা হার্ডেনার থাকে, হ্যাঁ, আইসোসায়ানাইড হার্ডেনার, ওটা ওর সঙ্গে দেওয়াই থাকে। এ দুটো মিলাতে হবে। আর একটা থিনার থাকে, এই একটা এশিয়ান পেন্টসের থিনার ধরুন, এই PU thinner, হ্যাঁ, এরকম। এই তিনটে আপনাকে পরিমাণ মতো, মানে 8:3, 2:3 অনুপাতে মেশাতে হবে। মিশিয়ে নিয়ে এইটা হচ্ছে এই সারগুলোকে আপনাকে, এই সারগুলোকে আগে ধরুন যদি সলিউবল সার থাকে, যেমন হচ্ছে 20-20 বা 0-52, যদি এগুলো সলিউবল সার, তাহলে এগুলোকে আপনি কী করবেন, স্টার্চে ময়দা দিয়ে একটা আঠা বানাবেন। ময়দা দিয়ে আঠা বানিয়ে এর সঙ্গে সামান্য সালফার মিশিয়ে দেবেন। হ্যাঁ, সালফার মিশিয়ে এরকম ময়দার মতো মেখে ওকে চালনি দিয়ে কেটে নেবেন, কেটে নিলে এরকম তৈরি হবে। তৈরি করে এরকম এই 4 দিনের মধ্যে ঘোরাবেন, এরকম বিডিং হয়ে যাবে। হ্যাঁ, আর যদি মনে করেন যে 14 35 14ই করবো, বা যেটা সব মানে এই সলিউবল সার, এবার কেটে নিয়ে আমি বানিয়েছি, একটু কষ্ট হয়েছে। এবারে এরপরে কি করেছি, ওই আটাটা তিনটে যে মিশিয়ে আটাটা তৈরি করলাম, এর মধ্যে অল্প করে 10 ml 10 ml করে মেশাবো, আর এই সারগুলোকে এর মধ্যে দেবো, বিডিং শুকনো সারগুলোকে। তারপর ঘোরাবো, ঘোরানোর পরে এর উপরে ভিজে ভিজে এরকম তেল তেল মতো হয়ে যাবে। এর ওপরে আপনি একটা বেন্টোনাইট ক্লে বলি, মানে যেটা চীনামাটি তৈরি করতে ব্যবহার করা হয়, ওই বেন্টোনাইট ক্লে বা হচ্ছে জিপসাম, ক্যালসিয়াম সালফেট জিপসাম, এগুলো ওপরে ছিটিয়ে দেবেন, ছিটিয়ে দিয়ে আবার ঘোরাবেন, এগুলো শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে আপনি একদিন গরমে, মানে 40 ডিগ্রি সেলসিয়াসের গরমে এটাকে শুকিয়ে নিয়ে, দুদিন শুকিয়ে নিয়ে আপনি গাছের গোড়া দিয়ে দিন, আরামসে 3-6 মাস চলে যাবে।
বাড়িতে এটা বানানো সম্ভব?
বাড়িতে বানানো সম্ভব, আমি বাড়িতেই বানিয়েছি। এই আরেক প্রকার আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখনও গোলেনি, গুলছে না, না ধোয়া দেওয়া হয়ে যেত, গুলবে না, এত সোজা না, কিন্তু এ স্লো রিলিজ, আস্তে আস্তে ও বেরোবে। মানে মোটামুটি এর 40% 2 মাস পর্যন্ত 40% বেরোয়, আর 7 মাসের পরে গিয়ে আপনার 80%, আর এক বয়স 9 মাস বা 10 মাস বয়সে পুরোটাই বেরিয়ে যায়। আর এটা কি, এইটা নিলে আপনার অনেক ঝামেলা কম। এটা কিন্তু অ্যাকচুয়ালি কেমিক্যালস নয়, এই কেমিক্যালসটা হচ্ছে বায়োডিগ্রেডেবল কেমিক্যালস, অসুবিধা নেই। আচ্ছা, আরেকটা জিনিস বলছি, এটা দেখুন, দেখেন একটা আঠা মতো, ময়দার আঠার মতো, ঠিক আছে, ময়দার আঠার মতো, দেখবেন একটু ধরে দেখবেন একদম একদম যেন সবগুলোর ভুসি ভাই আপনি, হ্যাঁ এরকম উঠে যাচ্ছে, হ্যাঁ এরকম মানে পিছলা পিছলা ভাব আর কি। তো এর মধ্যে এটা একটা আঠা, এই আঠাটার মধ্যে কী আছে, অতি গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে এর মধ্যে রয়েছে, আমি আগেই বলেছি পলিভিনাইল অ্যালকোহল আর পলিঅ্যাক্রালামাইড জেল। এইটা হচ্ছে পলিভিনাইল অ্যালকোহল, এরকম গুঁড়ো গুঁড়ো দেখতে হয়, গুঁড়ো গুঁড়ো এরকম জলের সঙ্গে সলিউবল, মানে জেলির মতো আঠা তৈরি হয়ে যায় গরম জলের মধ্যে, ঠিক আছে। পলিভিনাইল অ্যালকোহল, এই পলিঅ্যাক্রালামাইড, যারা যারা বায়োকেমিস্ট্রিতে জেল ইলেকট্রোফোরেসিস চালান তাদের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ উপাদান। আরেকটা হচ্ছে এখানে পলিভিনাইল অ্যালকোহলটা আনা হলো না, এই ধরনেরই দেখতে, এটা সোডিয়াম অ্যালজিনেট, এটা সোডিয়াম অ্যালজিনেট, এটা দিয়েও কোটিং করা হয়, হ্যাঁ এটা বলছি পরে। আর হচ্ছে এরকম দেখতে পলিভিনাইল অ্যালকোহল রয়েছে, ওই পলিভিনাইল অ্যালকোহল দুটোকে ফুটিয়ে নিয়ে সামান্য গ্লিসারল দিয়ে এই জিনিসটাকে বানানো হয়েছে। এবার এইটা দিয়ে আমি আমার সারটাকে আমি মেখে নেবো বা বিট তৈরি করবো, বুঝছেন তো? অথবা আমি এটাকে কোটিংও করে নিতে পারি। কোটিং করার পরে আপনি ওই ওপরে জিপসাম অথবা বেন্টোনাইট দিয়ে ওপরে দিয়ে দিলে শক্ত হয়ে যাবে। তারপরে আপনি এটা একটু ওটাকে বড় কড়াইয়ের মধ্যে একটুখানি ওই 15 মিনিট মতো একটুখানি হিট করে নেবেন। হিট করলে কী হবে, ওর ময়েশ্চারটা পুরোটাই উড়ে যাবে, একদম টাইট হয়ে শক্ত হয়ে যাবে। তখন এটাও কিন্তু জলে কিন্তু ও গুলবে না। দেখবেন এই যে জিনিসটা বানিয়েছি, দেখুন এইটা কিন্তু এইভাবে পুরো জৈবর ওপরে, এটা পুরো জৈব।
এটা কি আছে?
এর মধ্যে আছে পলিভিনাইল অ্যালকোহল, আর হচ্ছে পলিঅ্যাক্রালামাইড জেল, আর রয়েছে আপনার এর মধ্যে রয়েছে ন্যানো বেন্টোনাইট ক্লে, মানে বেন্টোনাইট ক্লে খুব সূক্ষ্ম গুঁড়ো।
এটাও এনপিকে।
এটাও এনপিকে, সলিউবল এনপিকে। এটা হচ্ছে 20 20 20 20।
কত এনপিকে? 20 20 20। এটাও অনেক স্লো রিলিজ করবে
হ্যাঁ, এটা জলে গুলবে না, আমি দেখিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে আবার ফেলছি, দেখুন এটা একটু শুকনো দরকার ছিল, দেখুন একটু ট্রান্সপারেন্ট, একদম কিচ্ছু জলে গুলবে না। আমি নাড়াতেও নাড়িয়ে দিলেও গুলবে না। আমি কি করে নাড়াবো একটুখানি দাঁড়ান দেখে নিই, দাঁড়ান একটুখানি ধরলাম, এবার জলটাকে রেখে দিন, দেখুন একটু ও মানে ও বা গুলবেই না, আমি হাত দিয়ে একটু ঘষে দিয়েছি ওরকম মনে হয়েছে, গুলবে না, একদম এরকম থাকবে। এদিকে আসুন, এটা আরও শুকনো দরকার। দেখুন এর মধ্যে কোটিংটা অ্যাজ it is coating রয়েছে, অ্যাজ it is coating. এটা একটু শুকনো দরকার, যেহেতু একদিন আগে তৈরি করা হয়েছে। একটু গরমে হিট করলে এটা ক্রস লিঙ্কারগুলো ভালো হবে। এক সপ্তাহ সময় লাগে কিউরিং করতে। এটা একদিন আগে বানানো আছে, এই জন্য এরকম দেখতে পেলেন। এইভাবে সাধারণত তৈরি করা হয়। অনেক সময় ক্যাস্টর অয়েল আর হচ্ছে ডাই আইসোসায়ানেট, মানে এই যে জিনিসটা তৈরি করা হয়েছে ওই ক্যাস্টর অয়েল দিয়েও বানানো যায়, খুব ভালো হয়। ওই যে ক্যাস্টর অয়েল, মানে ক্যাস্টর অয়েল আছে, এই দেখুন ক্যাস্টর অয়েল লেখা, এই ক্যাস্টর অয়েল আর এর একটা আইসোসায়ানেট পাই যায়, MDI বলি আমরা, মিথাইল বিসফিনাইল ডাই আইসোসায়ানেট, এখানে নেই, ওই ডাব্বার মধ্যে আছে, হার্ডেনার বলি আমরা।
ক্যাস্টর অয়েল দিয়ে।
ওই আইসোসায়ানেট সায়ানাইড দিলে ওটা হচ্ছে একদম সুন্দর প্লাস্টিকের মতো রবারের মতো আবরণ হয়ে যাবে।
নিরন্তর তুমি গবেষণা করে চলেছো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গবেষণারই ব্যাপার, নাহলে কিন্তু হবে না। আর হচ্ছে কি বলবো, এইগুলো, এইটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এই যে বলছিলাম সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড, এই সাইট্রিক অ্যাসিড এটা বাজারে কিনতে হয় যায় 100 টাকা করে। দেখুন কিছুই নেই, এই জলে গুলে যাবে, এরকম লবণ হয় সাইট্রিক অ্যাসিড। এটা কিনে নেবেন 100 টাকা করে কেজি। আর এটা জলে দিলে এটা এই ছোলা গাছে খুব উপকার লাগে।
এটা ছোবড়ার গাছ করতে লাগবে,
কারণ হচ্ছে যারা হচ্ছে গাছে দেবে, ওই যে বলছি না চিলেটের জিঙ্ক, চিলেটের জিঙ্ক যা করে অক্সাইডের সঙ্গে সাইট্রেট বানিয়ে নেন, আপনি নিজেও খেতে পারবেন, অসুবিধা নেই, খেতেও পারবেন, গাছেও দিতে পারবেন, অসুবিধা কিছু হবে না।
এটাকে খাওয়া যায়?
এটা খাওয়া যায়, কারণ ম্যাগনেসিয়াম সাইট্রেট খাওয়া যায়, একদম পিওরলি খাওয়া যায়। যত রকম সাইট্রেট লবণ আমরা অল্প ডোজে আমরা ভালোই খাই, মানে ট্যাবলেট হিসেবে কিনে খাই। এই আর আরেকটা জিনিস আছে, তাকে না বললেই নয়, এটা বলেই আমি শেষ করব। এইটা অতি একটা গুরুত্বপূর্ণ উপাদান, আমি বলি এই জিনিসটা একে বলে সোডিয়াম অ্যালজিনেট। ভেতরে লাগান, একটা গুঁড়ো গুঁড়ো মতো, এইসবগুলো ভুসির মতো, হ্যাঁ এরকম আর কি দেখতে জিনিসটা।
সোডিয়াম অ্যালজিনেট,
একটু গরম জলে দিলে সোডিয়াম অ্যালজিনেট বলি আমরা। এটা সাধারণত সোডিয়াম অ্যালজিনেট বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, যারা হচ্ছে আচার বা হচ্ছে বিভিন্ন ধরনের আঠালো, যেমন হচ্ছে ক্রিম তৈরি করেন, অথবা হচ্ছে যারা আইসক্রিম তৈরি করেন, এদের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ উপাদান এটা সোডিয়াম অ্যালজিনেট। কিন্তু গাছের ক্ষেত্রে অতি গুরুত্বপূর্ণ, দামও বেশি না, 1 কেজির দাম ওই 500-700 টাকার মতো পড়বে, লাগেও খুব অল্প। এই সোডিয়াম অ্যালজিনেট হচ্ছে, আপনি সোডিয়াম অ্যালজিনেটের আঠা গরম জলে গুললে এটা গুলে যায়, একটুখানি ওই 90 ডিগ্রি সেলসিয়াসে ওকে গরম জলের মধ্যে দিলেই ও একদম সুন্দরভাবে গুলে যাবে। গুলে গেলে একটা আঠা আঠা ফর্ম তৈরি হবে, মানে আঠা আঠা। মানে এইটাকে দিয়ে আপনি ওকে একবার মানে সারের দানাগুলোকে নিয়ে একবার ওকে মানে ঘুরিয়ে দেন, ঘুরিয়ে দেওয়ার পরে কীরকম বলবো <laughs> কি এইগুলো তো না দেখালে মানে কিছুই না। ধরুন হচ্ছে আমি একটা ডাব্বা এইখানে কিছু সার নিলাম, এখানে কিছু সার নিলাম, হলো। এবার আপনি একটা গামলা, এটা একটা গামলা ধরে নিন, আর এইখান থেকে ধরুন এটা একটুখানি আমি এই সলিউশন নিলাম।
এটা কি দিচ্ছ তুমি?
এটা হচ্ছে ওই আমি যেটা বানিয়েছি পলিমারাস জেল। হ্যাঁ দেখবেন এটা দিয়ে নাড়াতে হবে জোরে, তাহলে অনেকগুলো পড়ে গেল। এটা একটু বেশি পরিমাণে দিলে ভালো হতো দাদা, হ্যাঁ এটা অনেকটা লাগবে, কি বলবো আর বেশি পড়ে গেছে। তা নাড়ালে বলে একটা জিনিস লক্ষ্য করুন, ওই জেল কিন্তু ছাড়ছে না, দেখেছেন একদম স্টিকারের মতো আটকে আছে। এটা ভালোভাবে লাগিয়ে নিতে হবে, অনেকটা এটা বেশি পড়ে গেছে। এবার নাড়িয়ে নিলে পরে, নাড়িয়ে নেওয়ার পরে এটা শুকিয়ে যাবে। মানে এইটা আরও একটু বেশি দিয়ে আমি এর মধ্যে ফেলে দেবো, ধরুন এর মধ্যে ফেলে দিলাম, দেখে কিরমভাবে ফাইবারের মতো হয়ে আছে। হ্যাঁ এবার এটাকে জোরে ঘষে দিতে হবে, এটাকে একটু দেখেন কিরকম হয়েছে, এই দেখুন, দেখেছেন? হ্যাঁ এটা নাড়িয়ে দেবো, আমি মিশিয়ে দেবো, ব্যাস মিশিয়ে দিলাম, হয়ে গেল। এবারে এর মধ্যে একটুখানি আপনি ক্যালসিয়াম সালফেট বা ওই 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 কী বলে ওই ডলোমাইট একটু দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবো, এই যে এইভাবে ঘুরিয়ে, ব্যাস আপনার তৈরি। এখনও লাগেনি ভালো করে, এই দেখেন, এই দেখুন আঠা আঠা মতো। এই জেলটা অতি গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এইটা যখন মাটিতে পড়বে না, এ মাটির সঙ্গে বা ছোবড়ার সঙ্গে ওইটাকে আটকে দেবে। আটকে দিলে পরে ও আস্তে আস্তে শক্ত হবে। ও কী হবে, গাছকে কিন্তু যেগুলো মানে যে আপনি খাবার দিচ্ছেন ও সব কটাকে ধরে নিয়ে নিজের কাছে চলে আসবে, ধরে নিয়ে গেলে ও তারপরে ও আস্তে আস্তে গাছকে খাবার দেবে। এইটা হচ্ছে ম্যাজিক, মানে নেটওয়ার্কটা করে ও সব খাবারকে নিজের দিকে টেনে আনবে, টেনে এনে এইভাবে কিন্তু ও আস্তে আস্তে তারপরে ও গাছকে আস্তে আস্তে সাপ্লাই করবে।
হুম
আরেকটা মজার জিনিস দেখাই, এইখানে বোধহয় পুঁতে রাখলেও রাখতে পারি, আমি করেছিলাম নিজে, না যদি এটা ধুতে পারি, এটা ধুতে ভালো হয়ে যাবে, দেখুন তাহলে বুঝতে পারবেন। ম্যাজিক্যাল জিনিস সমস্ত খুবই।
প্রত্যেকটা গাছের গোড়াতেই দেয়া আছে,
হ্যাঁ, এই দেখুন আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন একটা টুকরো হয়েছে দেখাচ্ছি, টুকরোটা, এই টুকরোটা দেখুন। হ্যাঁ, এই লাল রঙটা হচ্ছে খাবার, লালটা হচ্ছে কুড়ি কুড়ি কুড়ি। কীভাবে তৈরি করলাম কিছুই না, এই পলিভিনাইল অ্যালকোহলটাকে আমি জলে গুলে নিয়েছি। জলে গুলবার পরে এর মধ্যে আমি কী করেছি, সারটা আমার ধরুন 1 কেজি খাবার পরিমাণ মতো, ওই আটাটার মধ্যে 1 কেজি খাবার ঢুকিয়ে দিয়েছি। তারপরে ভালো করে ওকে ঝাঁকিয়ে নাড়িয়ে নিয়েছি, সলিউশন তৈরি করে নিয়েছি। এরপরে আমাদের যে সোডিয়াম টেট্রাবোরেট বা বোরন নামে যেটা পাওয়া যায়, বোরাক্স অথবা সোডিয়াম টেট্রাবোরেট, এর মধ্যে এর 5% সলিউশন এর মধ্যে দিয়ে দিয়েছি। দিলেই পরে এরকম জেলের মধ্যে একটা টুকরো তৈরি হবে, ঠিক যেন জেল, মানে একটা প্লাস্টিকের একটা খাবার। এবার এটাকে আপনি ছোটো পিস পিস করে নিয়ে, মানে ওটা কেটে নিয়ে কোনোভাবে ছোটো ছোটো এরকম টুকরো করে এক একটা করে গাছের গোড়া বুঝে রাখুন, যথেষ্ট।
গাছের গোড়ায়
হ্যাঁ, এটা কিন্তু আপনার একবারে 1 বছর নিশ্চিন্ত। আপনাকে মানে গাছকে বেশি খাবার দিলেও গাছ নষ্ট হয় না, এ কিন্তু ওকে অ্যাট্রাক্ট করে বেশি খাবারটাকে নিজের দিকে টেনে আনে, টেনে এনে ওর গায়ে আটকে রাখে। আটকে রাখলে কী হবে, ও বেরোতে হবে না, ও আস্তে আস্তে গাছকে সাপ্লাই করবে। অতি একে বলে হাইড্রোজেল, হাইড্রোজেল বলি আমরা এটাকে, হাইড্রোজেল।
হাইড্রোজেল।
দেখবেন এয়ারপোর্টে এখন আর মাটিতে বা ছোপড়াতে গাছ লাগায় না, এক ধরনের বিট পাওয়া যায়, বিট পুঁতির দানার মতো, ওগুলো দিয়ে একটু জল দিয়ে দেয়, আর ওগুলোকে জেলের মতো হয়ে থাকে, ওইগুলো শুকিয়ে আবার একটু জল দেয়। ওরা অস্বাভাবিকভাবে জলটাকে ধরে রাখতে পারে এবং নিউট্রিয়েন্ট দিলে ও নিউট্রিয়েন্টটাকে আটকে দিয়ে স্লো রিলিজ করে দেয়। তোমার তিন রকম জিনিস শিখলেন, একটা হচ্ছে এই হাইড্রোজেলটাই আর কিছু না, আমরা যে বায়োপ্লাস্টিক বলি বা বায়োপ্লাস্টিকের শিট বলি, এই যে জাপান বলছে সমুদ্রের জলে গুলে যাবে, বা আমরা থাইল্যান্ডে দেখছি যে খাবারের পলিথিনের প্যাকেট নিয়ে আসলো জলে দিলে গুলে যাচ্ছে, এইটাই একদম সেম ধরনের জিনিস। এটাকে আপনি প্লাস্টিকের শিটের মোল্ড করতে পারেন, মেশিন থাকলে এটাকে শিট করে মোল্ড তৈরি করে নিয়ে আপনি বাজারে খাবারের ব্যাগও বানাতে পারেন,
আগামী দিনে আমাদের প্লাস্টিকের সমস্যা অনেক কমে যাবে এটা যদি তৈরি করা যায়।
কমে যাবে একদম একদম। যেমন আমি একটা কথা বলছি সিম্পল, আপনাকে আপনি কিছু দেখতে হবে না, আপনি একটু ময়দা একটু ফুটাবেন, ময়দা জল দিয়ে ফুটাবেন পরিমাণ মতো। এবারে করবেন কি, একটু গ্লিসারিন, যে পায়ে ফাটা গ্লিসারিন আছে, গ্লিসারিন দিয়ে দেবেন, একটু সাইট্রিক অ্যাসিড আর ভিনিগার দিয়ে দেবেন। তারপর জলটাকে একটু হালকা ফোটাবেন লো সিমে, দেখবেন ও বায়োপ্লাস্টিকের মোল্ড তৈরি করে দেবে। এবার আপনি একটা শিটের মধ্যে ফেলে দেন, ও কিন্তু প্লাস্টিক তৈরি হবে।
ওটা থেকে কি একটা ক্যারি ব্যাগ বানানো সম্ভব?
ক্যারি ব্যাগ বানানো সম্ভব, সম্ভব যদি ঠিকমতো রোলার ফেলা থাকে ক্যারি ব্যাগ বানানো সম্ভব।
সম্ভব। তাহলে এটা নিয়ে কি কোনো গবেষণা হচ্ছে না?
হ্যাঁ, গবেষণা হয়েছে, পৃথিবী জুড়ে গবেষণা, একে বলে সুপার অ্যাবজর্বেন্ট হাইড্রোজেল। এই এখন চিন্তা করা হচ্ছে যে এই প্লাস্টিকগুলো খাবার শুদ্ধ লোড করে নিয়ে আমি গাছ লাগাবার আগে মাটির তলায় এতটা পরিমাণে, যেমন যতটা শিকড় যায় তার তলায় তলায় পেতে দেবে, তার তলায় তলায় পেতে দেবে। যেমন বালির মধ্যে গাছ করবেন, তা বালির মধ্যে গাছ করতে গেলে তলায় এইগুলো শিটগুলো, মানে ইসরায়েলে যেমন ওরা করছে, ওরা করছে কি বালির তলায় বা গ্রিন হাউসের বালির তলায় এরা এই 1-1.5 ইঞ্চি 2 ইঞ্চি তলায় তলায় এই সুপার অ্যাবজর্বেন্ট শিট ফেলে দিচ্ছে, হাইড্রোজেলের শিট। এই শিটগুলো ফেলে দেওয়ার পরে তারপরে গাছ লাগিয়ে দিচ্ছে, এবার জল দিচ্ছে, ওগুলো প্রচুর জলটাকে একটুও নষ্ট হতে পারে না, সব জলটাকে ও নিজে টেনে নেয়, টেনে নিয়ে গাছকে আস্তে আস্তে সাপ্লাই দিচ্ছে। তাহলে আপনার এত ড্রিপ ইরিগেশন বা এর এত কিছু ঝামেলা নেই, ও নিজেই একটা সুপার অ্যাবজর্বেন্ট জেল। এই শিটগুলোর ব্যাপারে চিন্তা ভাবনা হচ্ছে।
রাজীব দা, তোমার এই অসাধারণ নলেজ আমরা সমৃদ্ধ হচ্ছি, কিন্তু আমার দর্শক বন্ধুরা চাইবেন তোমার সাথে একটু ফোনে কথা বলতে, তুমি ফোন নম্বরটা দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 9433661105, 94, বাংলায় বলছি 9433661105। শনি রোববার সারাদিন পাবেন, আর অন্যদিন 8:30 9টার পরে।
রাত্রিবেলা।
হ্যাঁ,
আজকে তোমার এই অসাধারণ জ্ঞান আমরা শুনলাম, ঠিক সেই কারণে আমরা গাছগুলো ডিটেলসে আজকে ধরতে পারলাম না। আমরা আরেকদিন আসবো, তোমার এই গাছগুলোকে সমস্ত দেখাবো, কারণ তুমি গাছ দেখাতে দেখাতে অনেক কিছু বলতে থাকো যেগুলো শেখার আছে, জানার আছে।
এই একটু ইন্টারাপ্ট করছি, পরে একটা আলোচনা করা যাবে যে আমাদের সেসব দামি দামি গাছগুলো বাইরে থেকে আসছে, যেমন ধরুন হচ্ছে ডোমেস্টিকাম ভ্যারিগেটেড, এই যে ভ্যারিগেটেড অ্যান্থোরিয়াম, ভ্যারিগেটেড ফিলোডেন্ড্রন, এগুলো একটা চাইনিজ কতগুলো কোম্পানি কেমিক্যালস এনেছে, সেই সব কেমিক্যালসগুলো হার্বিসাইড প্রকৃতির, ওইগুলো দিলে গাছগুলোর মধ্যে মানে ক্লোরোপ্লাস্টের চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে চেঞ্জ হচ্ছে ক্লোরোপ্লাস্টের। কিন্তু মুশকিল হচ্ছে এইগুলো দিয়ে এক বছর থাকে, তারপরেই গাছটা যে বলছে না ওর জেনেটিক মডিফিকেশন হয়ে ও গাছটা ছিল ভ্যারিগেটেড, পরে গিয়ে কিছুদিন বাদে ও সবুজ হয়ে গেল, ও ডালপালাগুলো সবুজ হয়ে গেল। এগুলো কিন্তু মনে রাখতে হবে যে এই কেমিক্যালসগুলো অত দামি কেমিক্যালস বাজারে কিনতেও পাওয়া যায়, কিন্তু জুডিশিয়াস অ্যাপ্লাই করলে ভ্যারিগেশন আনাও সম্ভব, কোনো কথা তো সম্ভব না, কোনো কথা সম্ভব, কিন্তু কথা হচ্ছে এগুলো গাছের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। দয়া করে এমন গাছ আমার ইউজ করতে হবে না ভ্যারিগেশনের জন্য, আমার এত দরকার নেই। সবুজ পাতাও গাছের ভালো লাগে যদি সেটা প্রাণবন্ত হয়, আমি এটাতে বিশ্বাস করি। গাছেকে যেরকম আছে সেরকম থাকতে দেবে। যদি আপনি জেনেটিক ওকে ব্রিডিং করান, মানে ব্রিডিং করিয়ে আপনি ভ্যারিগেশন আসছে, that's very good. অথবা মিউটেশন ব্রিডিং করে, মানে হচ্ছে বা রেডিয়েশন ব্রিডিং, মানে রেডিয়েশন করালেন গাছ ভেরিগেশন হলো, তারপর আপনি ওর মধ্যে ব্রিডিং করান, গাছের যেন ওইটা থাকে। আর এই রেজিনগুলো বা এই ধরনের এই যে হার্বিসাইডগুলো বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন কেমিক্যালস, এই কেমিক্যালসগুলো হাজারটা কেমিক্যালস আছে যেগুলো দিলে গাছের ক্লোরোফিলের মডিফিকেশন হয়, ক্লোরোফিলগুলো চেঞ্জ হয়ে যায়, ক্লোরোফিল চেঞ্জ হয়ে কোনো কোনো সময় অ্যালবাইনো কালার আসে, কোনো কোনো সময় অ্যালবাইনো হয়ে যায়, কোনো কোনো সময় হলদে বা বিভিন্ন রকম স্পট তৈরি হয়। কিন্তু মনে রাখবেন they are non sustainable in nature. যেমন আমি একটা কথা বলি, এই যে mint variegation of the anthurium hookeri, এই mint variegation anthurium hookeri not radiation induced plant, this is herbicide induced plant. তাহলে এই গাছটা কখনোই দেখবেন আপনি ওকে অনেক যত্ন করে, মানে এর শেডের তলায়, ওকার তলায়, এর অন্ধকারে, আপনি কি একটা গাছ নিয়ে সারাক্ষণ এই করতে থাকবেন নাকি? মনে রাখতে হবে গাছের পাতা সবুজ হোক অথবা হলুদ হোক, লাল হোক অথবা নীল হোক, গাছের পাতা শোভা বৃদ্ধি করে, সে যেই কালারই হোক না কেন। এই নিয়ে কখনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না।
আপনার শাড়ির মতো গাছের পাতা নয়, শাড়ি কালারফুল হয় বা গাছের পাতা সবুজ হলে সবুজ, গাছের পাতা হলুদ হলে হলুদ। এই জায়গায় বিশ্বাস রাখুন, গাছটা যেন রোবাস্ট হয়, প্রাণবন্ত হয়, গাছটা যেন চকচক করে, নোংরা না থাকে, পোকামাকড় না খায়, এটা গুরুত্বপূর্ণ। তাহলেই দেখবেন আপনার এনভায়রনমেন্টটা, সে যদি আপনি সস্তার গাছও লাগান, বাড়ির একটা রোবাস্ট একটা গাছ হয়ে আছে, আপনার মনেও ভালো লাগবে, অন্যরাও প্রশংসা করবে। ধন্যবাদ দাদা।
আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।